চুয়াডাঙ্গা সদরের মাখালডাঙ্গা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে জনসাধারণের মাঝে গাছ বিতরণ করা হয়েছে।
লেবু গাছ নিয়েছি, বাড়ি লাগাবো, বড় বড় লেবু হবে, কেটে কেটে খাবো, পাকবে, কেটে কেটে খাবো।
গতকাল সোমবার ইউনিয়ন পরিষদের মাধ্যমে ফলজ ও বনজ সব মিলিয়ে প্রায় বারোশো গাছ বিতরণ করা হয়।
বৃক্ষরোপণ এই মাখালডাঙ্গা ইউনিয়নের পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যান বিশ্বজিৎ সাহাব তিনি আমাদের মাঝে গাছ বিতরণ করেছেন। যিনারা চাষি, বাড়ির আঙিনায় জায়গা আছে, সেই সব দেখে পরিবেশ সুন্দর করার জন্য হাওয়া বাতাস অক্সিজেন, সেই লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা উদ্যোগের উদ্যোগে এই নবনির্বাচিত চেয়ারম্যান বিশ্বজিৎ সাহাব মানুষের মাঝে গাছ বিতরণ করছেন। সেই লক্ষ্যে আমিও একটা গাছ পাইছি, আমার বাড়ির সামনে জাম গাছটা লাগাবো, মানুষে খাবে, হাওয়া বাতাস পাবে, এই লক্ষ্যে আর কি গাছটা নিয়েছি। তা তেনার জন্য আমরাও সবাই দোয়া করব বা সকলেই আনন্দিত গাছ যেন লাগিয়ে চর্চা করে গাছ যাতে থাকে, ক্ষতি না হয়, সেই লক্ষ্যে আমাদের লক্ষ্য থাকবে।
রাঙিনায় লাগিয়ে দেবো।
আচ্ছা, লেবু গাছ নিয়েছেন কেন?
এই লেবু গাছে লেবু ধরবে, খাবো, গরমের দিনে শান্তি।
আচ্ছা। আচ্ছা,
চেয়ারম্যান গাছ দিয়েছে, গাছ লাগালে আমরা অক্সিজেন শক্তি পাবো।
আমার বিশ্বজিৎ চাচা গাছ দিয়েছে, গাছ লাগাবো, সকল মিলে খাবো।
চুয়াডাঙ্গা জেলায় গরম সবথেকে বেশি হওয়ায় বৃক্ষরোপণ অতি জরুরি। তারই ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই গাছগুলো বিতরণ চলছে।
বেশি বেশি গাছ লাগান, দেশ বাঁচান, পরিবেশ বাঁচান, এই কর্মসূচির অংশ হিসাবে আমাদের নবগঠিত মাখালডাঙ্গা ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় মাখালডাঙ্গা ইউনিয়নবাসীর মধ্যে যে গাছ বিতরণ করলো, এই গাছ রোপণের মাধ্যমে পরিবেশ অনেকটা বাঁচবে এবং এখানে অত্যন্ত গরম এলাকা, এই গরমটা কিছুটা হলেও অন্তত লাঘব হবে আমরা এই আশা করি। এবং ভবিষ্যতে যেন আমাদের চেয়ারম্যান মাখালডাঙ্গা ইউনিয়নবাসীর এই বৃক্ষ যেন আবারও দিতে পারে, আমরা এই এই আশাবাদ ব্যক্ত করি।
আমাদের বাংলাদেশের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এনার যে কর্ম, যে কর্মসূচি জলবায়ু পরিবর্তনের জন্য উনি যে সারা বাংলাদেশে বৃক্ষরোপণের যে কর্মসূচি দিয়েছেন, তারই ধারাবাহিকতায় আমার মাখালডাঙ্গা ইউনিয়নে আমি আজকে বৃক্ষরোপণ রোপণের কাজ শুরু করেছি। এবং এই কারণে শুরু করেছি, আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে চুয়াডাঙ্গা জেলা সবচেয়ে তাপমাত্রা বেশি, তাই বা জলবায়ু পরিবর্তনের দিক দিয়ে আমাদের গাছ লাগানো ছাড়ার বিকল্প নেই। সেই তারই ধারাবাহিকতায় আমি আমার ইউনিয়ন থেকে শুরু করেছি এবং আমরা আজকে বারোশো বারোশোটি গাছ কৃষকের মাঝে দিয়ে প্রথম কর্মসূচি শুরু করলাম।
একটু গাছের নাম বলেন,
আপনাদের কি কি গাছের চারা আপনারা দিয়েছেন?
একটু গাছের নাম বলেন।
আমরা ফলজ ফলজ গাছ, বনজ গাছ, ঔষধি গাছ সহ আরও বিভিন্ন রকমের গাছ দেওয়া হয়েছে,
সব মিলিয়ে কতটি?
বারো বারোশোটি।
মানে বারোশোটি। আচ্ছা।